এখানে 5 পিস বেবি আছে লাভবার্ডের। তো আপনারা দেখতেছেন এখানে লাভবার্ডের বেবি, এগুলার বয়স হচ্ছে 4 মাস বয়স। তো লাভবার্ডের বেবিগুলো অনেক সুন্দর। আমার ছোট্ট একটা খামার আছে, এই খামারে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পাখি ভালোবাসেন অবশ্যই আমার পাশে থাকবেন। এখানে দেখছেন এক পেয়ার রানিং লাভবার্ড। লাভবার্ডগুলো দেখতে অনেক সুন্দর। তো যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা আমারই খামার যেটা আজকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা হচ্ছে pineapple conure double red factor. এখানে দেখেন 4 পিস বেবি আছে, এগুলোর বয়স 4-5 মাস প্লাস। তো বেবিগুলো দেখতে অনেক সুন্দর, কিউট কিউট বেবি। তো যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই অবশ্যই নক করবেন, নাম্বার দেওয়া থাকবে আপনাদের। দেখেন এখানে 5 পিস ডিম দিছে এই পেয়ারটায়, আমি আপনাকে দেখাচ্ছি। এই পেয়ারটায় 5 পিস ডিম দিছে লাভবার্ডের। দেখেন ওদের মাথার লালটুকু কত সুন্দর। তো ওই যে ও ডিমে তা দেওয়ার জন্য যাচ্ছে, আমি ভিডিও করার কারণে ও ডিমে তা দিতে যাচ্ছে না। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আপনাদের কিছু পাখি দেখাবো। সবাই আমার সাথে থাকবেন এবং কি আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। এগুলো হচ্ছে পাইনাপেল কোনুর। এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর। এখানে 4 পিস বেবি আছে। যারা পাইনাপেল কোনুর পালতে যাচ্ছেন বা পাইনাপেল কোনো শখের বসে যারা এগুলো বেলকনিতে বা অন্য কোথাও পালার চেষ্টা করতেছেন, অবশ্যই তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে পাইনাপেল কুনুর। এরপরে দেখাবো হচ্ছে লাভবার্ড। এই এক পেয়ার লাভবার্ড, এটা হচ্ছে ডাবল রেড হেডের লুটিনো।
এই পেয়ারটা অনেক সুন্দর। আমি আপনাদের দেখাচ্ছি ডিমালা পাখিগুলো দেখাবো, দেখতে থাকুন আপনারা। এখানে আছে 4 পিস, দেখতে পাচ্ছেন কোকাটেল। এই কোকাটেলগুলো অনেক সুন্দর। একটা লুটিনো পাল আর একটা লুটিনো। আমি ক্রস করে বেবি উঠাই এগুলো দিয়ে। তো আজকে পাখি কিচিরমিচির করতেছে না, কারণ হচ্ছে আজকে ওদের আগে ধমকিয়ে নিছি। যাই হোক, যদি এগুলো কাদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এগুলো অনেক আছে দেখেন, এগুলো এই যে নিচেও আছে, সবগুলা বেশিরভাগই ডিম বাচ্চা করা। আর এ হচ্ছে এই দেখেন এক পিস, ওই যে নিচে ও হচ্ছে বাচ্চা, এখানেও আছে, এটার ভিতরে ডিম আছে, উপরেরটাও ডিম, এটার ভিতরে বেবি আছে। এই যে আমার পাখি, আমি বেবিগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখানে হচ্ছে ডিম নিয়ে বসে আছে। এটা লুটিনো পাল। যদিও ডিমগুলো আমি দেখাতে পাচ্ছি না, কারণ হচ্ছে ওরা ওম দিতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে ডিম ফুটে বেবি বের হয়ে গেছে। ওই দেখেন ডিম সাইডে পড়ে আছে। তো এই শীতের মধ্যে অনেক বেবি ফুটছে, আমি অনেক বেবি সেল দিছি। তো যাদের বেবি প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখেন ওকে একটু এই দিচ্ছি, ও সম্ভবত একটা বেবি উঠাইছে, আর মেবি আরগুলো ডিমে আছে। যাই হোক, ভালো লাগলো। এভাবে বক্স চেক করতে গিয়ে যদি ডিম দেয়, ওই দেখেন ও আরেকটা চলে আসছে ওদের বেবি দেখার জন্য। তো বেবিগুলো দেখবেও, খুব ভালোবাসা দুইজনের মধ্যে, মহব্বত। দেখেন আপনাদের এখন দেখাবো, ওই যে এটা হচ্ছে পাইনাপেল কুনুর ডাবল রেড ফ্যাক্টরের। ও ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর ডিম দিয়েছে, 3 পিস দিছে। ইনশাল্লাহ ওরা আরও ডিম দিবে। এটা হচ্ছে পাইনাপেল কুনুর। পাইনাপেল কুনুরটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টরের। দেখেন, যারা পাখি চিনেন তারা অবশ্যই ডাবল রেড ফ্যাক্টর দেখলে চিনতে পারবেন, এরা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। এইখানে ছেলেটা হচ্ছে ইন্ডিয়ান আর মেয়েটা হচ্ছে বাংলাদেশে মেবি। আমি ওদের ডিএনএ কমপ্লিট করা আছে ওদের। তো পাখিগুলো দেখতে অনেক ভালো লাগে, দেখতে কত সুন্দর দেখেন। যাই হোক, যাদের পাখি প্রয়োজন অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে নাম্বারগুলো, আপনারা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এবং যারা পাখি পালার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে ভিডিওটা শেষ করছি। যারা পাখি অবশ্যই নিতে ইচ্ছুক, যারা পাখি দেখতে ভালোবাসেন, পাখি নিয়ে কাজ করতে ভালোবাসেন, অবশ্যই তারা এখানে পাখিগুলো দেখবেন। তো এই বলে শেষ করছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।